নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানিয়েছিলাম কাঁকড়ার তেঁতুল টক। একেবারে সহজ পদ্ধতি, অথচ খেতে খুব টেস্টি। দেখতে থাকুন আমি কিভাবে বানালাম। কয়েকটা কাঁকড়া নিয়ে নিয়েছি, এগুলো আমাদের মাঠে জালে পড়েছে। দেখুন, এগুলো পুকুরের কাঁকড়া, কয়েকটা বড় আছে আর কয়েকটা ছোট আছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন কাঁকড়াগুলো। এবার আমি এক এক করে কাঁকড়ার দাঁড়াগুলোকে ভেঙে নেব। দেখুন আমি কিভাবে কাঁকড়ার দাঁড়া ভাঙছি আর কিভাবে কাঁকড়াটাকে ধরছি। দেখুন, এইভাবে ধরলে কাঁকড়া আর কামড়াতে পারবে না, না হলে সুযোগ হলেই এমন কামড় দেবে আর কাঁকড়ার হাত থেকে ছাড়াতে পারবেন না। এই মোটা দাঁড়াগুলোকে, সাঁড়াশির মতন যে দাঁড়াগুলো, এগুলোকে আমি আগে ভেঙে নিলাম, তারপর সরু দাঁড়াগুলোকে এক এক করে ভেঙে নিচ্ছি। দেখুন, আমার তো যে কোনো কাঁকড়া খেতেই খুব ভালো লাগে, সে সামুদ্রিকই হোক, নদীর বা পুকুরের। এগুলো পুকুরের কাঁকড়া। এই কাঁকড়ার ঝাল বা বাটি চচ্চড়ি খুব সুন্দর লাগে। কার কার এটা পছন্দের খাবার জানাবেন, আর আপনারা কিভাবে এই কাঁকড়ার রেসিপি করেন সেটাও জানাবেন। আমি আজকে তো তেঁতুল টক বানাবো, এইভাবে কারা খেতে ভালোবাসেন সেটা আপনারা কমেন্ট করবেন। দেখুন, প্রতিটা কাঁকড়াই আমি বেছে নিয়েছি, আর কাঁকড়াগুলোকে যেভাবে আমি ধরলাম ওইভাবে ধরার চেষ্টা করবেন। মোটা দাঁড়াগুলো রেখে দিয়েছি আর সরু দাঁড়াগুলো ফেলে দিয়েছি। এবার কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটু নোড়ার সাহায্যে আমি কাঁকড়াগুলোকে তার খোলস থেকে বের করে নিচ্ছি। দেখুন, একটু ঠোঁকা মারতে কাঁকড়াগুলো কীরকম খোলস থেকে বেরিয়ে গেল। এটা আপনারা বঁটির সাহায্যও করে নিতে পারেন। এবার যেগুলো খাওয়ার যোগ্য নয় সেগুলোকে আমি ভালো করে বেছে নিচ্ছি। দেখুন, ফেলে দিয়ে আমি ভালো করে কাঁকড়াটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এইভাবেই আমি প্রত্যেকটা কাঁকড়া বেছে নিচ্ছি। আর এই কাঁকড়ার খোলসের মধ্যে যে ডিমটা থাকে সেটাও আমি নিয়ে নেব। আর একটা কাঁকড়া করে দেখাচ্ছি। দেখুন, এই কাঁকড়া বাছতেই টাইম লাগে, রান্না করতে একটুও টাইম লাগে না। এইভাবে আপনারা কাঁকড়া পরিষ্কার করে নেবেন। এই ওপরের দাঁতগুলোকেও ফেলে দিলাম। দেখুন, সুন্দর করে পরিষ্কার করে আমি খোলস থেকে বের করে নিয়েছি। দেখুন, এবার একটা মোটা দাঁড়া নিয়েছি। দেখুন, এটাকেও আমি কীরকম ভেঙে নিচ্ছি। নোড়ার সাহায্যে আমি এটাকে থেতো করে নিচ্ছি একটু।
এইভাবেই আমি প্রতিটা কাঁকড়াকে তার খোলস থেকে বের করে নিচ্ছি। ওই দাঁতগুলোকে ফেলে দিচ্ছি। দেখুন, আমার সব কাঁকড়া পরিষ্কার হয়ে গেছে। দেখুন, এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। কত কাঁকড়া ছিল দেখুন, কতটুকু হয়েছে। এবার বেশ কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি কাঁকড়া অনুযায়ী। আমি এখানে খুব তীব্র টক করব না আর খুব হালকা টক করব না। তেঁতুলটাকে প্রথমে আমি ধুয়ে নিলাম, কারণ তেঁতুল শুকনার সময় এর গায়ে ধুলোবালি লেগে থাকে, সেটা চলে যাবে। প্রথম ধুয়ে ফেলে দিলাম, তারপরে আমি এই জলটাতে ভিজিয়ে রেখে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। দেখুন, তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার চটকে আমি জলটাকে নিয়ে নেব। কড়াই কিছুই দিলাম না, শুধু তেঁতুল জলটাকেই দিয়ে দিলাম। বেশ কিছুটা জল দিয়ে দেবো। আমি কিছুক্ষণ তেঁতুল জল ফোটাবো। আর তেঁতুল টক সবসময় কিছুক্ষণ একটু বেশিক্ষণই ফোটাবার চেষ্টা করবেন। একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু হলুদ, আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম টকটাকে। দেখুন, এবার এতে আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে কাঁকড়া ভেজেও দিতে পারেন, আমি এখানে ডাইরেক্টই কাঁচাই কাঁকড়া দিলাম। এইভাবে একবার করে দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। দেখুন, কাঁকড়াগুলো আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আমার টকও অনেকটা শুকিয়ে এসেছে। আমি কিন্তু এতে একটু চিনি দেবো না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আমি খুন্তির সাহায্যে বড় কাঁকড়াগুলোকে আধখানা করে নিচ্ছি, আপনারা বঁটিতেও আগে কেটে নিতে পারেন বা গোটাও রেখে দিতে পারেন। এবার লাস্টে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আমার কাঁকড়ার টক রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। এই টক দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।